গোয়াসের কালিকাপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষক শংকরচন্দ্র দাসকে নৃশংসভাবে আক্রমণকারী পার্শ্ব শিক্ষক জিয়াউল হককে অবিলম্বে চাকরির পদ থেকে বরখাস্ত এবং তাকে কঠোর শাস্তির দাবিতে আজ বহরমপুরে অ্যাডভান্স সোসাইটি হেডমাস্টার অ্যান্ড হেডমিস্ট্রেসরা মুর্শিদাবাদে বহরমপুর শাখার পক্ষ থেকে ডিএম অফিসের পরে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসে এবং শেষে এসিপির কাছে ডেপুটেশন ও বিক্ষোভ কর্মসূচি করা হয়।
ক্ষেত্রে অত্যন্ত দুর্বলপূর্ণ, সেক্ষেত্রে।
আপনারা আজকে ডেপুটেশনে নেমেছেন?
আমরা মূলত আজকে এসেছি আমাদের গোয়াস কালিকাপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শঙ্করচন্দ্র দাস মহাশয় তার অফিসের মধ্যে কর্মরত অবস্থাতে আক্রান্ত হয়েছে উনার স্কুলের একজন প্যারা টিচারের দ্বারা। এই প্যারা টিচারের আমরা উপযুক্ত শাস্তি চাইছি, তারা সে যেন কোনো প্রকারেই ছাড়া না পান, আইনের হাতে যেন বেঁচে না যান। আমরা এসেছি আমাদের নিজস্ব দাবি দাওয়া নিয়ে যে স্কুলের মধ্যে আমরা প্রধান শিক্ষক শিক্ষিকাগণ এইভাবে যে আক্রান্ত হয়ে যায়, তাহলে আমাদের নিরাপত্তার সঙ্গে সঙ্গে আমরা কী করে কাজ করব? আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করা হয়। মাননীয় ডিএম সাহেব এবং মাননীয় এসপি সাহেব যে আমাদের নিরাপত্তার স্বার্থে বিদ্যালয়গুলিতে প্রত্যেকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন সিসিটিভি ইনস্টল করার ব্যবস্থা করেন, নৈশ প্রহরী করার রাখার ব্যবস্থা করেন এবং একজন করে দ্বাররক্ষী রাখার ব্যবস্থা করেন, যেন আমরা তাদের কিছুটা নিরাপত্তার ব্যাপারটাতে সুনিশ্চিত হতে পারি। এই ব্যাপারে আমরা উপস্থিত হয়েছি।
ক দফা দাবি আছে আপনাদের?
আমাদের আপাতত আট দফা দাবি আছে। দাবিগুলো হলো আমাদের গোয়াস কালিকাপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শঙ্করচন্দ্র দাস মহাশয়ের উপরে যে আক্রমণকারী সেই প্যারা টিচার জিয়ারুল হকের শাস্তি চাচ্ছি আমরা। প্রধান শিক্ষক মহাশয় কর্মক্ষেত্রে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, সরকারি খরচে বিদ্যালয়ে বিদ্যালয়ে সিসিটিভি ইনস্টল বা বসাতে হবে, বিদ্যালয়ে বিদ্যালয়ে নৈশ প্রহরীর ব্যবস্থা করতে হবে, বিদ্যালয়ে বিদ্যালয়ে দ্বাররক্ষী নিয়োগ করতে হবে। প্রধান শিক্ষক মহাশয়ের উপর আক্রমণের জন্য আমরা বিচার চাইছি, শঙ্করবাবুর উপর আক্রমণকারীর শাস্তি চাইছি আমরা, প্রধান শিক্ষক শিক্ষকের কাজের চাপ কমাতে হবে, এগুলো আমাদের দাবি। আমার নাম শহীদুল আলম, আমি এই মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ ব্লকের নিমতে জি ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক।